রাজনৈতিক অস্থিরতার মাঝে পুরো এক মাস পার করেছিল BANGLADESH. ছাত্রদের কোটা সংস্করণ আন্দোলন জুলাইয়ে উত্তাল দিনগুলোতে পরিণত হয় সরকার পতনের আন্দোলনে। ৫ই আগস্ট তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা হস্তান্তর করে দেশ ত্যাগ করেন সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতার এই পালাবদলের পরেই হুমকির মুখে BANGLADESH টি-20 বিশ্বকাপের আয়োজন। বর্তমান অবস্থান চলাকালে BANGLADESH এ ভ্রমণের বিষয়ে নিজ দেশের নাগরিকদের নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, AUSTRALIA, ভারত এবং NEW ZEALAND. চারটি দেশ থেকেই অক্টোবরে নারী ক্রিকেটারদের BANGLADESH সফর করার কথা। অক্টোবরে BANGLADESH এ নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে চলমান এই অবস্থায় তা হবে কিনা সে বিষয়ে আছে শঙ্কা। BANGLADESH এর চলমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিকল্প ভেন্যুর কথাও ভাবতে শুরু করেছে তারা। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এখনও BANGLADESH এ বিশ্বকাপ আয়োজনের ব্যাপারে বেশ আশাবাদী। এজন্য তিনি জাতিসংঘের সাহায্য নিতেও রাজি। চার দেশের ভ্রমণের নিষেধাজ্ঞাকে আপাতত বিশ্বকাপের আয়োজনে বড় বাধা হিসেবে দেখছে BANGLADESH ক্রিকেট বোর্ড। আর চার দেশকে রাজি করাতে বৈশ্বিক সংস্থার কাছে যাবেন নতুন ক্রীড়া উপদেষ্টা। যদিও ভ্রমণ ও নিষেধাজ্ঞা সতর্কতার বিষয়টি পুরোপুরি সরকারের হাতে। এক্ষেত্রে ক্রিকেট বোর্ডের উপর খুব একটা হস্তক্ষেপের সুযোগ নেই। আর তাই তো পুরো বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের সাহায্য চান ক্রীড়া উপদেষ্টা।